মামু এদিকে তো কলা লই কই যাও?
কলা বাবা দোকানে, ওই দোকানে বিক্রি করুম।
দোকানে। মামু তোমার পছন্দ হইছে?
কলা তো পছন্দ হয়েছে দেখি।
কয় টাকা তুমি কাকা?
সবটি সবটি এগারোশো,
হ্যাঁ এগারোশো। আচ্ছা সবটি মামু খাইবো, এখন খাইবো, দশ মিনিট লাগবো খাইতে। কয়শো কলা আছে? কয়শো?
দুইশো
দুইশো। ওই মামা এই লাম্বা তো, এই ব্যান গাড়িতে লামাও নাও।
ও জহির ভাই, ওরে ভাই কি খাবেন?
এই মামার কলে খাও কলা। এন দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এন কয়শো আছে? দুইশো।
দুইশো।
এখন খায়া লাইবো মামায়।
হ্যাঁ, এই সবটি খাইব, সবটি খাইলে আমি এক হাজার দেবো এরে, আর না পারলে
হ্যাঁ না পারলে তোমার কলা তুমি বারোশো টাকা চাইছো না, তোমার দুই হাজার টাকা দেবো, ঠিক আছে?
হ্যাঁ
কে মামা?
এই ভাই,
কাকা তুমি মুরব্বী মানুষ, আমার মামু খাইতে আছে, অসুবিধা নাই। মামু শুরু করো, শুরু করো।
খাইতে পারলে এক হাজার দেবো, আর না খাইতে পারলে চব্বিশশো দিতে হইব,
হ্যাঁ ওই কি কয় আবার?
চব্বিশশো দিতে হইব।
কইছি দুই হাজার টাকা দেবো, সবাই সামনেই তো কইছি।
আচ্ছা, কলার দাম ডবল দিতে হইব,
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ কলার দাম ডবল দিয়ে রাখবো।
আর কলার দাম ডবল,
মামু যদি না খাইতে পারে, হ্যাঁ তাহলে কাকার দুই হাজার দেবো।
হ্যাঁ হ্যাঁ
আর মামু যদি খাইতে পারে, এটা তো কিছু না মামুর কাছে, মামু যদি খাইতে পারে তাহলে কাকা এই যে এক হাজার টাকা দিব
হ্যাঁ
এই এক হাজার টাকা দেবো।
আর কলার দাম ফ্রি, একদম ফ্রি।
কলার দাম সব ফ্রি। জহির ভাই, মেশিন কি স্টার্ট হয়েছে নাকি হবে?
হুম, হ্যাঁ
হ্যাঁ,
এটি খাইতে পারবো কি? আর মাথা খারাপ হয়েছে, এই এই এতটি কলা খাই পারবো? দুশো কলা খাইবো।
মামু কাকায় বড় বড় কথা কয়, একটা কাম করো, মেশিন ডিস্টার দিয়া খাইয়ে লাও।
হুম,
কাকা টাকা বাই করছেন আপনি?
টাকা আমি নগদ, এই যে এখানে পাবলিক আছে না,
সাহস করে আপনি টাকা বাই করে লাইছেন?
হ্যাঁ টাকা দেবো।
এই অনেকেই কয় জহির কাছে বলে জিন চালান দেয়, এই খাবারকে বলে জিনে আমল দেয় দূরিতে, তাহলে এত খাইবো কেমনে?
হ্যাঁ
মাথা খারাপ।
ভাই এইসব কথা কইেন না, মামুলে খায় কিসের জিন কন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জিন নাই, খালি খায় মামায়।
হ্যাঁ খাইতে পারবো না, দুইশো কলা এখানে, এই দুশো কলা খাইবো।
এখন তো ভাই, এখন তো বহুত কলা আছে রে ভাই। হ্যাঁ ভাই বহুত কলা আছে,
এই দুইশো কলাই খাইবো। মামু লেট করো না, শেষ করে দাও, আর এক দাওয়াত আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
কাকু অনেক কষ্ট করে কলাটি পাকাইছিলেন না? <laughs> শেষ,
একসাথে কটা খায়? দুই তিন গালে দিতেছে।
দুই তিনটা করে খাইতেছে।
হ্যাঁ অলরেডি একটা গালে আরেকটা ঢুকাইতেছে।
হ্যাঁ হ্যাঁ
ওরে মা ভোজ, হ্যাঁ খাইতে পারবো?
খাইতে পারবো, খাইতে পারবো, খাইতে পারবো।
আরে কি আর মিয়া খাইতে পারবো?
হ্যাঁ এই যে আরেকটা ঢুকাইতেছে।
আরে হ্যাঁ নাম খাদক জহির, খাইতে পারে,
দুশো কলা খাইতে পারবো?
সব।
ভাই এর নাম জহির খাদক।
খাইতে পারবো।
হ্যাঁ
এই দেখেন একসাথে একসাথে কটা খাইছে দেখছেন?
জহির খাদক খাইতে পারে।
হ্যাঁ
একশো মুরগি খাইলায়, পোড়া মুরগি একশো খাইয়ালায়, পোড়া মুরগি একশো খাইয়ালায়, একশো
কি খায়? বুড়া মুরগি একশো খাই এলায়।
হ্যাঁ
খাইয়ালায়, ডিম খাইয়ালায় দুশো আড়াইশো, দুশো আড়াইশো ডিম খাইয়ালায়।
ভাই কি ডিম দুইশো টাকা এলায় ভাই।
খালা
এ তো
টাকা বার করছেন, দিয়ে দেন, আপনার টাকা গেছে।
হ্যাঁ হাইরে গেছেন।
টাকা জানে, আরে কি আর খাই পারবো?
হাইরা যাবো, হাইরা যাবো কাকা, হাইরা যাবো, খাইয়া লাইবো।
চাচা
আরে দেবো
আইরা যাইবো, খাইয়া লাইবো, খাইয়া লাইবো,
টাকা গেছে গা।
এ ভাই এই এই শোনেন, মামু এক সময় মনে করেন ভালো খাওয়া খাইতে আর এখনো খাইতে আছে, এখনো খাইতে পারে।
হ্যাঁ এখন খাতে পারে, এই যে একসাথে চার পাঁচটা গালে দিতেছে।
হ্যাঁ এক লগেই এক লগেই খাইবো সব।
খাইতে পারবো, খাইতে পারবো। এর আরো এতটি খাইতে পারবো, এর আরো এতটি খাইতে পারবো।
ওই যে ওই জিগান, ওই যে জিগান জিগান।
কি
এখানে যেতটি আছে আরো এতটি খাইতে পারবো,
আরো তুমি খাইতে পারবো
হ্যাঁ
আরো এতটি খাইতে পারবো,
এখন চাচারে ঘরে গেলে তো চাচি কিলাইব, কলাও গেছে টাকাও গেছে।
তাই নাকি?
হ্যাঁ
চাচার চাচার অবস্থা কি?
আরে খাইতে পারবো না দুইশো কলা।
দুইশো গলা হে কি কয়?
খাইতে পারবো,
এ খাইতে পারবো ভাই?
অলরেডি।
খাইতে পারবো, খাইতে পারবো।
মামু আজকে বুঝলাম না, আজকে তো চাচা দৌড়ে নিয়ে দিব, তাড়াতাড়ি খাই শেষ করো।
হ্যাঁ আর দূর বেটা,
পকেটে কিন্তু এক টাকাও নাই, খবরদার। মামা কাকা কি কানতাছেন আপনি?
এত শুকনো ঠকাইতেছে, এত
কান্দা না, দুইশো কলা খায় লোক, দুশো কলা খাইতে দেয় না রে।
এত কলার বাকলা ঠকাই লাইতে আছে। কয় কি
হ্যাঁ
দুশো কলা একটা দুটো টাকা না, একটা দুটো কলা না,
আপনি কলা তো খাই বাকলা ঠকাই লাইতেছে, আপনি মানুষ চিনেন?
হ্যাঁ
আরে ভাই
কি দেখছেন বাকলা সব বলে খাইতেছে।
বাকলা ঠকাইতেছে।
হ্যাঁ
মেশিনটা স্লো হয়ে গেল, তাহলে স্টার্ট করো না কে মামা?
না সোলায় নাই, গোটা দেবো
হ্যাঁ গোটা দাও। শুরু হয়ে গেছে, হ্যাঁ খুলে দেবো।
শুইলা দে
Start machine start.
Machine start, machine start.
হ্যাঁ কি কন করা যাবে না, এই যে দেখেন খেলা শুরু।
No no no.
হ্যাঁ একসাথে চার পাঁচটা খায় নাকি? হ্যাঁ
হ্যাঁ
এটি সব খাইয়া লাইবো, এর কাছে কোনো ব্যাপার না।
মানে জেনে বলে আমল দেয়।
এটি সব খাইয়া লাইবো, এর কাছে এটি কোনো ব্যাপার
হ্যাঁ
হ্যাঁ জেনে জেনে বলে আমল দেয় রে।
না।
ভাই একটা কথা কই, জেনের কথা কইবেন না।
হ্যাঁ কে?
মামুর এই যে প্যাডের ভিতরে হ্যাঁ একটা মেশিন আছে, ওই মেশিন মাঝে মাঝে যখন স্টার্ট দেয় তখন মনে করেন যে দুই চার ওই বিশ মন খায়ালায় এক লগে।
হ্যাঁ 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 বিশ মণ খেয়ে লাই।
হুম একদিনে।
এটি খাইতে পারবো না রে বাবা, এই দুশো কলা খাইতে পারবো না,
হ্যাঁ আরে খাতে পারবো না, খাওয়া শেষ,
খাইয়া সাফা করে লাইতেছে, আপনি কোন খাইতে পারবো না।
খাইতে পারবো না।
খাওয়া শেষ, আছে আর কয়টা, আর অল্প কয়টা আছে।
আপনি কি দেখেন চোখে? খাইয়া সাফা করে লাইতেছে।
মামা নাও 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 তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, শেষ করো।
এই খালি ছিলেন
খালি সিরিয়ে সিরিয়ে সিরিয়ে। মামা বুঝলাম না কিছু, শেষ করো না কে?
যাও খারাপ।
হ্যাঁ হ্যাঁ আহ টান দাও।
ভাই, জেনে জেনে কিন্তু আমাল দিতেছে দূরিতে, দূর থেকে আমল দেয়, নাহলে এত খাই কেমনে?
কোত্থেকে ভাই?
হ্যাঁ
এটি কিন্তু আপনি ওই
আরে না, হ্যাঁ নিজেই খায় এটি, এটি হ্যাঁ
হ্যাঁ
চোখ দিয়ে দেখা, চোখ দিয়ে দেখা
নিজেই খায়।
ভাই গালে আছে, আছে তো ভাই।
যদি, হ্যাঁ চোখ দিয়ে দেখা যদি এই কথা কন তাহলে হইব যে মামুর মামুর ভিতরে জেন আছে, জেনে খায়।
হ্যাঁ হ্যাঁ এ ভাই তো কারা খায়?
না না, হ্যাঁ নিজেই খায়, হ্যাঁ
হ্যাঁ
কোন মেশিন আছে, মেশিন আছে।
নিজেই খায়। আর পেটের ভিতরে, আর পেটের ভিতরে একটা মেশিন আছে, যা দেয় সব ফেটে লায়।
আরে খায়া লোক না, কলা খায়া লোক আগে।
কি খায়া লইব? এই কটা?
হ্যাঁ
ও মামা
এ জহির ভাই কেমনি খেলেন ভাই?
হ্যাঁ, আরে মুখ দিয়া খাইছি, মুখ দিয়া
হ্যাঁ
মুখ দিয়া।
খাইছি।
কি কন ভাই?
আপনি যাই আনেন একটা জিনিস বলি, সারা বাংলাদেশে এক না বেশি না খাদক জোর খাইলেই খিদা লাগে খালি।
হ্যাঁ কি কন এ কি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ সারা বাংলাদেশে এক নামে চিনে
হ্যাঁ
এক নামে চেনে, এক নামে।
জহির খাদক, খাইলেই খিদে লাগে।
হুম, খাইলে খিদা লাগে।
হ্যাঁ কি করে ভাই?
হ্যাঁ, খালি খালি মেশিন স্টার্ট দেয়, স্টার্ট দেয়।
হ্যাঁ এই যে কি মেশিন স্টার্ট দিছে?
হ্যাঁ,
ভাই আসছে ভাই, আমরা তো সব খাই নেবেন ইয়ে সহ।
তো আপনার দিব
হ্যাঁ কি সহ কি সহ
ভাই আড্ডি সহ আর সব খাইতেছে দেখেন না,
সরিষা খেয়া লাগবে।
মানে এই সহ খাইতেছে।
ওই সব খাইতেছে।
হ্যাঁ,
ওই কাকা জিনে মিনে মনে হয় খায়, জিনে মনে হয় খায়,
হ্যাঁ জিনে খায়।
ও কাকা, ও কাকা,
নাইলে মেয়ে এতটি কলা খায়নি,
হ্যাঁ
কি হয়েছে? হ্যাঁ মানে এই জন্য কত জিনে খায়।
হ্যাঁ হ্যাঁ,
জিনে খায়,
জিন বলতে কিছু নাই, এটি খাদক জহির নিজে, যে এই লোক একশো পোড়া মুরগি খায়ালায়, দুইশো আড়াইশো ডিম খায়ালায়, এর কাছে এই কলা কোনো ব্যাপারই না।
একটু সহ্য করেন কাকা, আরো দুই এক ছড়ি আছে বাসায়।
এই
মামা
এ কিসাস?
লক্ষণ খারাপ
মামা এতগুণ যা খাইছো সব শেষ করে দিছো, মেশিন স্টার্ট হয়ে গেছে আবার।
হ্যাঁ হ্যাঁ মেশিন স্টার্ট হয়ে গেছে।
হ্যাঁ কাকা, আরেক ছড়ি লইও, আরেক ছড়ি লইও, একটু শেষ করবো।
এ কি রে একসাথে কটা গালা দিছে?
কি এক ছড়ি পাঁচ ছটা খাইবো?
অলরেডি চারটে মনে হয় গালা দিয়ে হয়ে গেছে, আরেকটা দিতেছে।
হ্যাঁ, ছোকলা সহ খাইবো।
এটি জিনে খায়, জিনে খায়, ও খাইতে পারে না, জিনে খাইতেছে এটি।
কিসে খায়? কিসে খায়? জিনে খায়।
এই এটা কি জিনে খাইছে না আমার
নাহলে এই দু
এ
মামু খাইছে?
না না, জিন বলতে কিছু নাই।
এ আমার কাকা কক, কাকা এর দেখলে কি মনে হয় এর গায়ে জিন আছে?
না
হ্যাঁ কাকা কক দি সত্যি মনে হয় নাকি?
হ্যাঁ,
কাকা কক না আসলে জিন আছে।
চালান কথা চকল।
চালান করতে
আরে না,
হ্যাঁ কলা চালান করতেছে।
ওই কাকার কাকা ঠক যে এই কারণ কইতাছে।
জানেন হ্যাঁ হ্যাঁ জল জলজন্ত মানুষটা খাইতেছে, সবাই দেখতেছে, আহারা মানুষও কইতেছে জিনে খাইতেছে, জিনে লোক কইতে
না কাকা তো মানে অবশ্যই অনেক কিছু জানে মনে হয়, এই জন্য কাকা করতে পারে না যে তার কাছে জেন আছে।
ভাই জেনের কোনো কথা কইবেন না, ডাইরেক্ট ভিডিও, কোনো কাট হইব না, আপনি খালি দেখেন,
হ্যাঁ কোনো কাটিং ফাটিং নাই, অরিজিনাল ভিডিও।
কোনো কাটিং মাটিং নাই, Original video. কিসে
কাকা কি কান্দে নাকি?
খাইছে না,
কাকা কাকা
না খাইতেছে।
কান্দি না বাজান দেখতেছি।
কি খাওয়ার দাওয়াত আইছে?
ওই আরেক জায়গাতে ফোন আইছে। এ খাইতাছি খাইতাছি, একটু পরে আইতাছি দাওয়াতে।
মামা
হ্যাঁ ফোনটা রাখিয়া দেন, খাইতাছি।
ওই যে যা মুরগি খাওয়াইব ওই জায়গা।
হ্যাঁ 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 মুরগি মুরগি খাইতাছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারে
আলা খানার লাগে আইতাছে কল।
আর কয়টা আছে?
শেষ করো, শেষ করো। হ্যাঁ আছে দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা আছে, আটটা।
আর কয়টা আছে?
কাকা ওই একটা কাম করেন, টাকাটা কু
টাকা যদি মুখ খায় লোক
কি খায়া লইব?
এই এখনো এখনো হ্যাঁ এখনো হাল ছাড়ে নাই কাকা।
না,
হ্যাঁ
দুইটা আছে,
এখনো দুইটা আছে, এই দুইটা খাওয়া হইলে টেনে দিব।
এখনো হাল ছাড়া নাই।
এই সব কি একসাথে মারে দিচ্ছে?
হ্যাঁ আ
হ্যাঁ,
সবাই সবাই হ্যাঁ শেষ।
কাকা এ টাকা কই? টাকা এই টাকা দেন আর এইটা ধরেন, এই যে
এটা লিয়ে বাসা যাও এবার, এটা লিয়ে
এই যে
শেষ হয়ে গেছে।
বাসা যাও,
একটা।
হ্যাঁ এলান কাকা, শেষ শেষ শেষ।
এটা লিয়ে বাসা যাও, এটা লিয়ে বাসা যাও।
ওই যে কাকা, চল মামা চলো।
টাকা খায় লোক
হ্যাঁ কাকা তো বিশ্ব খাদক।
এরই যে খাদো।
বাবারে বাবা, এতটি কলা মানুষের পক্ষে খাওয়া সম্ভব? এটার লগে কি দেহ দানব কিছু আসেনি?
হ্যাঁ
হ্যাঁ, দুইশো আড়াইশো কলা একবারে খাইয়া লাইলো।
আরে ভাই মনে হয় জিন আছে, নিলে এই কলা খাইতে পারে না।
বাবারে বাবা, এটা তো মানুষ মানুষের পক্ষেই কলা খাওয়া সম্ভব না।
কেমনে গেল?
আনাম একটা গাড়া কলার পুরো গাড়াটা সাফা করে লাইলো খাইয়া। আই হায় হায় রে, এটা।
আলাম খাদক
এর নাম জহির খাতক, নাম ওখানে গুনছি দেখছি ও টিকটকে লাইক দেয় রে।
খালি খায়।
হ্যাঁ খালি খা।